আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই টেস্টি একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ভীষণ মজা করে পাকোড়া বানিয়ে দেখাবো। এই পাকোড়া বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি একটা টমেটো একদম কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি করে দিতে হবে। আর নিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ ওয়ান থার্ড কাপ। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে, আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ আর আস্ত মৌরি দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে নিয়েছি ইস্ট, ড্রাই ইস্ট এক চামচ দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর মিষ্টি কুমড়া আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। তারপর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, একদম হালকা কুসুম হতে হবে। হাফ কাপ অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়েছি, হাফ কাপ পানি লেগেছে। এখন আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টায় ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। বেশি শক্ত করলে হবে না, এরকমই করতে হবে। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন এইরকম করে ছোট ছোট করে পাকোড়ার মতো দিয়ে দিচ্ছি। এই ছোট ছোটোগুলোই একদম ফুলে বড় বড় হয়ে যাবে। আর তেল প্রথমে হাই হিটে গরম করে চুলের আঁচ মিডিয়াম আঁচে করে দিতে হবে। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে যে এত মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়, না বানালে কিন্তু বোঝাই যাবে না। খুবই টেস্টি হয়, মুচমুচে মুখরোচক। বিকালে এইরকম নাস্তা থাকলে আর কিছুর প্রয়োজন হবে না। এরকম কালার হলে তুলে নিতে হবে, একদম মুচমুচে হয়েছে।
আপনারা একবার হলেও এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল সবজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।